ইউনিয়নের সিংহেশ্বর উচ্চ বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্রে স্বচ্ছতার ভিত্তিতে ভিজিএফ বিতরণ করছেন উপজেলা নির্বাহী officer A B M Ariful Islam এবং উপস্থিত রয়েছেন ফুলপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব। এই যে স্বচ্ছতার ভিত্তিতে অসচ্ছল গরিব মানুষদের ভিতরে গ্রামে গ্রামে ঘুরে গ্রামের মানুষদেরকে চিহ্নিত করে এই ভিজিএফ যে কার্ড বিতরণ করা হচ্ছে, এখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা শেখ হাসিনা নির্দেশ ক্রমে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এমপি মহোদয় সহ আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশ এবং পরামর্শক্রমে জেলা প্রশাসকের নির্দেশ এবং পরামর্শক্রমে এই স্বচ্ছতার ভিত্তিতে দেওয়া হচ্ছে। এই আপনারা দেখছেন যে এই প্রথম এভাবে এই কার্ডগুলো বিতরণ করা হচ্ছে। রয়েছেন আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আলী মহোদয় এবং আমরা সামনে প্রবেশ করছি। এখানে লোকজনকে লাইনে বসিয়ে এই স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ডগুলো বিতরণ করবেন উপজেলা নির্বাহী officer A B M Ariful Islam মহোদয়।
আমরা কষ্ট করছি, এই কষ্টটার উদ্দেশ্য একটাই, রোদের মধ্যে
উপজেলা চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব,
হ্যাঁ,
নিশ্চয় সবারই কষ্ট হচ্ছে।
অধ্যাপক কোন
এখানে রয়েছেন বিপুল ভোটে বিজয়ী নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব
সেটা যেন
অধ্যাপক।
এবং উপস্থিত রয়েছেন ভাইস চেয়ারম্যান
এটার জন্য আমাদের নির্দেশনা আছে, আমাদের এমপি সাহেবের নির্দেশনা আছে, যাতে আমরা এটা সবাই ফাঁকি করতে চাই।
বসেন,
মাননীয় প্রধানমন্ত্রীর উপর এই জন্য কিন্তু আমরা এত কষ্ট।
ভাইস চেয়ারম্যান সবুজ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পান্না এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিস কর্মকার সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছেন শাহ আলী।
আপনারা যারা কার্ড পান, দয়া করে আপনারা কার্ড যদি পেয়ে থাকেন, পান, আপনারা যদি ভিজিডি পান তাহলে এটা নেবেন না। আপনার টোকেন পাওয়া মানে কিন্তু আপনি কার্ড পাচ্ছেন। টোকেন পাওয়া মানে আমরা আইডিটা নিচ্ছি, আপনার নাম তালিকাভুক্ত করব। তালিকাভুক্ত করার পরে এটা কিন্তু আমরা চেক দিব। এবং যদি আপনারা সরকারকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, আমাদেরকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, আপনার সকল কিন্তু অপমান করবো। আমি ইউনো হিসেবে কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, আপনারা সব কিছু কিন্তু বন্ধ করে দেবো, কারণ আপনি ফাঁকি, আমরা কষ্ট করবো আর আপনারা আমাদেরকে ফাঁকি দিতে চাইবেন, এটা তো হতে পারে না। এটা হওয়া উচিত। এক একজনই সবগুলো কাজ ভোগ করবে, এটা কি হওয়া উচিত? সবাই পাওয়া উচিত, তাই না? মাননীয় প্রধানমন্ত্রীর উপহার সবার কাছে পাওয়া উচিত। আমরা এত কষ্ট করতেছি, আপনারা সহযোগিতা করবেন। আর এখন বলছি, যদি এরকম আগে কোনো কার্ড আপনাদের থেকে থাকে, আপনারা চলে যান, আপনার কিন্তু ধরা পড়বে, সব কিছু কিন্তু আমরা বন্ধ করে দেবো। ঠিক আছে, আমরা
সিংহেশ্বর উচ্চ বিদ্যালয় গ্রোথ সেন্টারে উপস্থিত হয়েছেন হাবিবুর রহমান হাবিব।
অধ্যাপক হাবিবুর রহমান হাবিব এবং উপজেলা নির্বাহী অফিসার এ বি এম আরিফুল ইসলাম। সকলকে দেখে চিহ্নিত করে এই কার্ড দেওয়া হচ্ছে গরিবদের মাঝে, অসচ্ছল গরিবদের মাঝে কার্ডগুলো দেওয়া হচ্ছে। আপনার মতো পরবর্তী কন্টিনিউর সাথে থাকুন, বিএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।